চলে আসুন, এখনই শুরু হয়ে যাচ্ছে, এখনই চালু হয়ে যাচ্ছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি সেজেগুজে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে যমুনার মেলা হচ্ছে, সেখানে যাওয়ার জন্য গুছিয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে যেতে যেতে। গাইজ আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য, এখন রাস্তায় আছি। তো তোমাদেরকে দেখাচ্ছি মেলায় গিয়ে, তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমরা মেলায় পৌঁছে গিয়েছি। তো এখানে গ্যারেজ, বাইকটা এখানে গ্যারেজে রাখবে, তা মেলায় গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে। তো গাইজ মেলায় চলে এসেছি। মেলায় আজকে প্রচন্ড ভিড় হয়েছে।
মাল মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। ও বৌদি, ও দিদিভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে এর চাইতে আশা করি কমে পাবেন না। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো।
এই চলে আসুন তাড়াতাড়ি, গুটি গুটি পায়ে ছুটি ছুটি চলে আসুন। আর চালু হয়ে যাচ্ছে আমাদের ম্যাজিক শো। চলে আসুন, ফাটাফাটি অনুষ্ঠান আসছে, যদি দেখতে চান অবশ্যই চলে আসুন। চলছে।
A few moments later.
Guys আমরা এখন ডিস্কোতে উঠে গিয়েছি।
ফার্স্ট টাইম আমি আমি ফার্স্ট টাইম ডিস্কোতে, আমার তো জানি না কি হবে, আমার তো খুব ভয় করছে। তো
হেভি লাগে গাইজ, আমি আগে উঠেছি সেই লাগে, কিচ্ছু হয় না। তো আমার বর ফালতু ফালতু ভয় পাচ্ছে। চালু করো, মজা করো, কিন্তু বিশাল জোরে পড়ে যাবে বলো। কত নিয়ে কেউ যেন পড়ে যায় না।
মাথা ঘোরে কেনা কে জানে, মাথা ঘুরবে।
লাভার সময় মাথা করবে, লাভার সময়।
তো গাইজ আমার বর খুব ভয় পাচ্ছে।
তোর মাথা ঘুরছে। থামা ভাই থামা, লাভবো। এই বাবা মাথা ঘুরছে।
আমরা ডিস্কো থেকে নেমে এসে দেখো মাথা ঘুরছে ভীষণ।
তো ও আর দিদি দুইজন মিলে খাচ্ছিল ফুচকা। তারপর আমি তো ফুচকা খাইনি, তারপর চলে গেলাম আমরা ঘুগনির দোকানে ঘুগনি খেতে, কারণ ঘুগনিটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য ঘুগনি খাচ্ছিলাম। তারপর আমরা চলে গেলাম চাউমিনের দোকানে চাউমিন খেতে। চাউমিনটাও আমার খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য চলে গিয়েছি চাউমিন খেতে।
তো গাইজ আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। থেকে চলে যাচ্ছি বাড়িতে, আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
কি কেনাকাটা করেছ? কেনাকাটা করেছ তা দেখালে না। হ্যাঁ,
কিছুই কিনিনি গাইজ মেলায়, কারণ
বরের টাকা কম,
প্রচন্ড ভিড়, দাঁড়ানোর জায়গা নেই মেলাতে, সেই জন্য কিছু কেনার সময় পাইনি। অনেক রাত হয়ে গেছে তো।
মিথ্যে কথা বলতে না, বরের টাকা কম তাই হলো কিনতে পারো তা বললো, সেই কথা বলো।
টাকা মানুষের না থাকতেও পারে, সেটা বড় কথা না, কিন্তু মেলায় প্রচন্ড ভিড় হয়েছে যে পা দেওয়ার জায়গা নেই, সেই জন্য আমরা চলে এসেছি। অনেক রাত হয়ে যাচ্ছে। নিয়েছি এমনি খাবার টাবার অনেক কিছু খেলাম, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ আমরা কি কি
ওর পা দেওয়ার জায়গা শুধু ওই মরণ কলে হলো পা দেওয়ার জায়গা ছিল নাকি?
ডিস্কোতে উঠে গাইস। এ তো
শালা জীবন জীবনে জীবনে যে কাজ করিনি আজকে তোমার জন্য সেই কাজ করতে হয়েছে আমার। আমি
আমার তো কিছু হয়নি, কারণ আমি আগে উঠেছি, ওর ফার্স্ট টাইম উঠেছে বলে ওর একটু প্রবলেম হয়েছে, তো ঠিক হয়ে গেছে। একটু ভয় লাগছিল, আমিও যখন প্রথম উঠেছিলাম আমাকেও একটু ভয় লাগছিল।
আর ওঠে না হতে
তো তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।